হ্যালো বন্ধুরা, Creative Classroom তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটিতে আমি নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখন অভিজ্ঞতা 3-এর সেশন 4 নিয়ে আলোচনা করব। গত ভিডিওগুলোতে আমি সেশন 1, 2 এবং 3 এর সমস্যার সমাধানগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ভিডিওতে সেশন 4 এর সমস্যাটির সমাধান তোমরা কিভাবে করবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। সেশন 4-এ রয়েছে নাগরিক সেবা গ্রহণে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে ওয়েবসাইট বা সামাজিক যোগাযোগ মাধ্যম পেজের ডিজাইন। অর্থাৎ এখানে তোমাদেরকে ওয়েবসাইট বা সামাজিক যোগাযোগ মাধ্যম পেজের ডিজাইন করতে হবে। তাহলে চলো আমরা বিস্তারিতটা পড়ে নিই। সরকারি সকল অফিসের এখন ওয়েবসাইট ও সামাজিক যোগাযোগ মাধ্যমে পেজ বা গ্রুপ থাকে, যেখানে সকল নোটিশ, অগ্রগতি, প্রতিবেদন, প্রয়োজনীয় ফর্ম, বিভিন্ন কার্যাবলীর ছবি ইত্যাদি প্রকাশ করে থাকে। এমনকি কর্তৃপক্ষের সাথে যোগাযোগও করা যায়। অনেক অফিসে সপ্তাহে প্রতিদিন 24 ঘন্টা যোগাযোগ করা যায়। বেসরকারি ও ব্যবসায়িক প্রতিষ্ঠান ও গ্রাহক সেবাকে সহজলভ্য ও ব্যবহারকারীর জন্য সহজ করার জন্য বিভিন্ন মোবাইল অ্যাপও চালু করেছে। কিছু কিছু সামাজিক যোগাযোগ মাধ্যম পেজের অ্যাপে গ্রাহকেরা তাৎক্ষণিকভাবে যোগাযোগ করতে পারেন। এখানে দেখো, সামাজিক যোগাযোগ মাধ্যমের একটি পেজে ছবি দেওয়া রয়েছে। পেজটির নাম ভূমি সেবা, যেখানে ভূমি বিষয়ে বিভিন্ন ধরনের তথ্য বা যোগাযোগ করে থাকেন মানুষ। এরপরে আমরা চলে আসি, আমরা এই অভিজ্ঞতায় নিজেদের জন্য একটি ওয়েবসাইটের ডিজাইন করব, যেখানে আমাদের ক্লাসের সকল তথ্য শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও অন্যদের জন্য উন্মুক্ত রাখব, ঠিক যেমন অন্যান্য ওয়েবসাইটের মাধ্যমে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা যায়। শুরুতে খুব সাধারণ একটা ওয়েবসাইট তৈরি করলেও পরবর্তী সময়ে আরও সমৃদ্ধ একটা ওয়েবসাইটও আমরা তৈরি করতে পারবো। কিন্তু আমরা তো এখনও ওয়েবসাইট তৈরি করা জানি না। উদ্বিগ্ন হওয়ার কিছু নেই, ওয়েবসাইট তৈরি করা এখন অনেক সহজ। এমন অনেক প্ল্যাটফর্ম বা মাধ্যম রয়েছে যেগুলো দিয়ে সম্পূর্ণ ফ্রিতে খুব সহজেই তৈরি করা টেমপ্লেটে বা ডিজাইনে একটা ওয়েবসাইট তৈরি করে ফেলা যায়। এজন্য আমাদের প্রথমে পরিকল্পনা করতে হবে। পরিকল্পনায় যেসব বিষয় বিবেচনা করতে হবে সেগুলো ছকে উল্লেখ করা হলো। চলো আমরা দেখে নিই। কোনো মাধ্যম বা প্ল্যাটফর্মে এটি তৈরি করা যায়। ডোমেইন বা ওয়েবসাইট বা পেজের নাম কি হবে, টার্গেট গ্রুপ করা, ওয়েবসাইট বা পেজটিতে আমরা কি কি তথ্য সরবরাহ করব, তথ্যগুলো ধরন অনুযায়ী শ্রেণীকরণ করা, যেমন নোটিশ, ছবি ও ভিডিও, রুটিন ইত্যাদি। ওয়েবসাইট বা পেজটির প্রথম পাতা বা হোম পেজে কি কি তথ্য থাকবে, ব্যবহার বা তথ্য বিনিময়ের নিয়মাবলী কি হতে পারে, কিভাবে টার্গেট গ্রুপের নিকট ওই ওয়েবসাইট বা পেজটি সম্পর্কে অবগত করা যায়, নিয়মিত আপডেট ও সংস্কারের দায়িত্ব অ্যাডমিনকে পালন করতে হবে ইত্যাদি। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো তথ্য ছকটি। এরপরে চলে আসি, এসব বিষয়ে আলোচনার জন্য আমরা দলে কাজ করব, অর্থাৎ কাজটি তোমরা দলগতভাবে করবে। এর বাইরে আরও কোনো বিবেচ্য বিষয় থাকলে তা আমরা দলে অনুসন্ধান করব। উপরের বিষয়গুলো বিবেচনা করে প্রত্যেক দল একটি করে ওয়েবসাইট বা পেজের ডিজাইন করব। নিচে দেওয়া ডিজাইনের মতো করে খাতা বা পোস্টারে নিজেদের প্রতিষ্ঠান বা ক্লাসের জন্য একটি ওয়েবসাইটের ডিজাইন করব। ডোমেনের নাম, ওয়েবসাইট, প্রতিষ্ঠান বা ক্লাসের নাম, মেনুর নাম, ছবি বা গ্রাফিক্স বর্ণনা, মেধাস্বত্ব বা কপিরাইট তথ্য ইত্যাদি বিষয়গুলো সমন্বয়ে কাজটি করব। ওয়েবসাইট ডিজাইনে সবসময় মনে রাখব যে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে যেন আমাদের কার্যাবলীর স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত হয়। এরপরে দেখো, এখানে আমাদেরকে একটা ওয়েবসাইট তৈরি পরিকল্পনার জন্য একটা ছবি দেওয়া রয়েছে। আমাদেরকে এই বিষয়টি বিবেচনায় রেখে ওয়েবসাইটটি তৈরি করতে হবে। আমি তোমাদের বোঝার সুবিধার্থে একটি নমুনা উত্তর হিসেবে একটি ওয়েবসাইট তৈরি করে দেখিয়েছি, তাহলে চলো সেটি দেখে নিই। তবে তার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্রতিদিনের নতুন নতুন ক্লাসের ভিডিও পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি আমার চ্যানেল অর্থাৎ ক্রিয়েটিভ ক্লাসরুমের জন্য একটি ওয়েবসাইট তৈরি করেছি। চলো এটা দেখে নিই। প্রথমে দেখে নিই ডোমেইন creativeclassroom.gov.bd এবং লোগোর নাম ক্রিয়েটিভ ক্লাসরুম। এরপর চলে আসি মেনুতে। তোমরা নিশ্চয়ই ছবিতে দেখেছো ওখানে মেনু 1, 2, 3, 4, 5 এভাবে দেওয়া ছিল। মেনু 1-এ রয়েছে হোম, মেনু 2-এ দিতে হবে অ্যাবাউট আস, অর্থাৎ এখান থেকে আমাদের ওয়েবসাইট সম্পর্কে মানুষ তথ্য নেবে। এরপরে মেনু 3-এ রয়েছে ক্লাস 6 থেকে 7, অর্থাৎ এখানে ক্লাস 6 থেকে 7-এর যত তথ্য বা ক্লাস সেই ভিডিওগুলো এখানে পাবে বা কোনো সমস্যার সমাধান সব এখান থেকেই পাবে। মেনু 3-এ রয়েছে, না সরি, মেনু 4-এ রয়েছে ক্লাস 8, মেনু 5-এ রয়েছে কন্ট্যাক্ট আস। অর্থাৎ তোমরা বুঝতে পেরেছো এই কন্ট্যাক্ট আস এখানে কোনো বিষয়ে সমস্যা হলে বা কোনো বিষয় বুঝতে ভুল হলে এখানে স্টুডেন্টরা জানতে পারবে যে কিভাবে সমস্যাটির সমাধান করবে। এখানে বুঝতে পেরেছো। তারপরে দেওয়া হয়েছে slogan, education is the backbone of nation, শিক্ষায় জাতির মেরুদণ্ড। তোমরা এই ধরনের শিক্ষামূলক স্লোগান ব্যবহার করতে পারবে। এরপরে চলে আসি ছবি বা গ্রাফিক্স। এখানে আমি শিক্ষা প্রতিষ্ঠানের একটি কার্যক্রমের ছবি দিয়েছি।
এরপরে সর্বশেষ মেধাস্বত্ব বা কপিরাইটের তথ্য, Copyright Creative Classroom, all right reserved. আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। এভাবে খুব সহজেই তোমরা তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান বা অন্য যে কোনো প্রতিষ্ঠানের ওয়েবসাইট তৈরি করে ফেলতে পারবে। এজন্য প্রথমেই তোমাদেরকে পরিকল্পনা করতে হবে যে কিভাবে তোমরা ওয়েবসাইটটি তৈরি করবে। আর যেহেতু কাজটি তোমরা দলগতভাবে করবে, সবার সাথে আলোচনা করার মাধ্যমে তোমরা কাজটি করে ফেলতে পারো। আশা করি তোমরা উত্তরটি বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি এ পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। সবার সুস্থতা কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি।